বল।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চিকেন পকোড়া তুমি দেখতেই
হ্যাঁ, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তোমরা দেখতে থাকো,
হ্যাঁ, পুরো ভিডিওটা পুরো দেখো।
ভিডিওটা পুরো দেখো।
বলো বলো।
আর পিসি এসেছে,
হুম,
পিসি পকোড়া করবে।
পিসি পকোড়া করবে।
তাহলে চলো ভিডিওটা দেখা যাক পুরো। এই যে চিকেন পকোড়া করা হবে, এই জন্য চিকেন আর হচ্ছে এর মধ্যে কি বাটা আছে, এর মধ্যে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর চিকেনের মধ্যে ধনে পাতা কুচি দেওয়া হলো। আর কি হবে, হলুদ, লঙ্কার গুঁড়ো লাগবে, আর কর্নফ্লাওয়ার আর
What's up guys?
Pakora খেতে কেমন লাগে তোমার? ভালো লাগে তো? হুম
পকোড়া খেতে তোমার কেমন লাগে? ভালো লাগে তো?
হুম, হেব্বি লাগে। তুমি কটা পকোড়া খাবে?
তিনটে।
তিনটে খাবে?
হ্যাঁ,
তাই? আর কে করবে পকোড়া? কে করবে পকোড়া?
দেবো হলুদ টলুদ পরে।
খুব ভালো ছেলে।
এবার আমার সাথে সাথে চলো,
ও, তোমার সাথে সাথে থাকবো?
সাথে সাথে চলো বলি।
ও, তোমার সাথে সাথে যাবো? আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
দাদা আঁকছে।
দাদা আঁকছে না? চলো দেখি। হ্যাঁ তাই তো। হ্যাঁ
আমরা তোজো দাদা ঘরে যাচ্ছি, তোজো দাদা এখন রাখছে।
হুম হুম, দাঁড়াও, কি করছে বলো এবার? কি করছে তুজো দাদা? কি করছে?
তোজো দাদা এবার ড্রয়িং করছে, সবাই দেখো।
সবাই দেখো।
ড্রয়িংটা দেখো, আমার অর্ধেক রং হয়েছে, অর্ধেক এখন হয়নি। এই দেখুন একটা মানুষ আছে অল্প করে।
হুম,
আমার আঁকাটা পুরো আপনাদের অবশ্যই দেখাবো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আপনার আমাদের চিকেন পকোড়া খেতে গেলে অনেক
কপড়া না পকোড়া,
বসো বসো বসো, ওঠো, বসো দেখি। দাদা আঁকছে দেখো পকোড়া।
চিকেন পকোড়া খেতে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো। ভিডিওটা দেখবেন।
ভিডিওতে দেখলেন একদম পুরোটা,
হুম হুম, পুরোটা দেখবেন, তাই তো?
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর লাইক কমেন্ট শেয়ার করে দেয়।
আমাদের গোলু ভাইয়ের জন্য একটু করে দিও লাইক কমেন্ট শেয়ার।
না না
বলো বলো।
আমাদের গোলু ভাই, আমাদের গোলু ভাই প্রথম ব্লগে এসছে।
তোজো দাদা,
আমাদের বাড়িটা তো আপনারা সবাই দেখেছেন, বাড়িতে তখন তো ও আসতো না, আর যখন আসতো আমাদের বাড়িতে তখন আমরা ব্লগ করতাম না।
হ্যাঁ বন্ধুরা,
আমরা নতুন নতুন ব্লগ শুরু করেছি, আমাদের সাপোর্ট করা অনেক দরকার।
মাঙ্গো মাঙ্গো এগুলো ভেতরে গানটা করবো আকাশের লক্ষ্য দ্বারা।
শোনা, আমার ওই যে আমার স্পাইডারম্যান ওই সোয়েটারটা দেখাও।
ও স্পাইডারম্যান সোয়েটারটা দেখাবো? হ্যাঁ তাই তো, দেখি। ওই তো গুলো স্পাইডারম্যান সোয়েটার। ও বাবা, স্পাইডারম্যানটা কত সুন্দর, দেখি। ইয়া ইয়া,
আরে এটা লেখা আছে স্পাইডারম্যান।
তাই তো।
দেখো,
এবার মা আমি ম্যানটা ড্রয়িং করবো, বলো দেখি।
দেখো
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
SPLO না D, sorry.
কমা মারে
তারপরে ই
হুম
আমা মারে
আর অন্য একটা আলাদা আলাদা
হুম। একটু স্পাইডারম্যান একটু জাল ছুড়ে দাও তো, একটু জাল করে দাও।
একটুখানি হবে,
একটুখানি হবে।
অনেক জালটা অনেকটা ছোট হবে যাতে না লোকরা দেখতে না পারে বা কিছু।
হুম হুম, আচ্ছা।
বাহ।
দাদা আঁকাচ্ছে, একটু সরে বসে চলো, আমরা ওদিকে সরে বসি, দাদা অন্ধকার হচ্ছে। দেখি চলো দেখি আবার আবার মেজদি কি করছে। মেজদি চা করছে, তুমি ওদিকে চলে যাও।
হ্যাঁ
এই দেখ।
এবার বন্ধুরা, এবার
বলো বলো।
এইটা বলো, এটা কার মুখ?
এটা স্পাইডারম্যানের মুখ।
আচ্ছা হ্যাঁ, কি বহুত আচ্ছা।
পড়ে যাবে, পড়ে যাবে। দেওয়া হচ্ছে এর মধ্যে বেসন চিকেন পকোড়ায়।
আগে থাকলে করে নেব।
ভিনেগার দিয়ে মাংসটা ভিজিয়ে তুলে নিয়েছিলাম,
আচ্ছা, আগে ভিনিগার দিয়ে মাংসটা ভিজিয়ে তুলে নেওয়া হয়েছে, যাতে মাংসের যে আঁশটা একটা গন্ধ থাকে সেটা চলে যায় আর নরম হবে মাংসটা।
নরম হয়ে যায়।
এমন করে না সোনা। এবার এর মধ্যে যে মশলাটা আছে,
তাহলে এবার আমি বলছি, বারবার ঘুরতে এসে যাচ্ছে আর আমাদের ভিডিওতে হাত দিচ্ছে।
যে মশলাটা পেস্ট করা ছিল, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে এবার এটা মেশানো, ভালো করে মাখানো হবে। এটা অনেকক্ষণ ধরে ভালো করে মাখাতে হবে।
এবার মাংস, তো বন্ধু এবার মাংস দিয়ে দিয়েছে।
হুম হুম হুম। আর কি মাখানো হচ্ছে, এটা আমার মা। আর কি দেওয়া হচ্ছে এটা?
কাশ্মীরি লঙ্কা।
Kashmiri red chilli powder. কালারটা কত সুন্দর আসবে এবার।
পিসির মা হচ্ছে আমার মেজদি।
পাকা বুড়ো এটা।
এবার একটু মাখিয়ে রাখতে হবে।
একটু মাখিয়ে রাখতে হবে এটা। করে না শোনা, চাপা দে।
এমনিই তো ভূত আসছে।
বলো, মাখিয়ে রাখার পর 10 মিনিট পর পকোড়াটা করা হবে।
মাখিয়ে দেওয়ার পর 10 মিনিট 10 মিনিট পর
পর পকোড়াটা ভাজা হবে।
পকোড়াটা ভাজা হবে।
বল।
এই জন্য আমার আঁকা
সুন্দর হয়েছে আঁকাটা। তেলের মধ্যে দেওয়া হচ্ছে। ওই যে আমার বাবা, এটা চা খেলো বাবা এখন, এবার টিভি দেখবে। এখানে কিন্তু প্রচুর। তোমার নাতি এসেছে, তোমার কেমন লাগছে একটু বলো দেখি।
আমার নাতি এসছে তাই পকোড়া করছি। নাতি কালকে বাড়ির থেকেই ফোন করে বলেছে দিদুন একটা অনুরোধ আছে, আমাকে চিকেন পকোড়া করে খাওয়াবে। তাই দুপুরে মাংস করেছি আর চিকেন রেখে দিয়েছিলাম, এখন পকোড়া করছি। ও খুব দুষ্টু, কিন্তু পড়াশোনায়ও ভালো, খেলে ভালো, আঁকেও ভালো, কিন্তু একটু বদমাইশ করে। আর করতে হবে না।
বল আর করতাম। কি করছিস তুই?
বল আমার দিদুনদের গাছের বেগুন।
গাছের বেগুন এটা।
হ্যাঁ, পড়ে না যেন, পড়লে কিন্তু ইয়ে হয়ে যাবে।
বেগুন পোড়া খাও তো? বেগুন পোড়া করবো।
যা দেবে তাই খাবো।
আঁকা হয়ে গেছে তাহলে তোমার? তাহলে আমাদের পকোড়া রেডি। এই যে দেখুন, চালু করে দিয়েছে পকোড়া খাওয়া। কেমন হয়েছে ফিডব্যাক দিবি।
হ্যাঁ, হেভি হয়েছে একদম।
পকোড়াটা হেভি হয়েছে?
আর এটা করে পাউলির মার কাছে ফোন করে পাউলির আনতে যেতে হবে নাকি জিজ্ঞাসা করতে।
ঠিক আছে, তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে এখানেই রাখছি, টাটা।